মাত্র তিরিশ মিনিটে মিষ্টি দই জমবে। যাদের হাতে জীবনেও দই জমে না, এই ট্রিক্সটা কাজে লাগে, তারাও কিন্তু পারফেক্ট দই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই সময়ে এটা হচ্ছে খুবই ভাইরাল একটা রেসিপি। আমি যেখানেই যাচ্ছি শুধু এই রেসিপিটাই আমার চোখের সামনে আসতেছে, তাই ভাবলাম আমি একটু ট্রাই করি। আমি আগে কখনো এভাবে দই তৈরি করিনি, তাই আমি এখানে খুব অল্প দুধ দিয়ে দইটা তৈরি করেছি। আবার যদি দইটা না জমে আমার দুধটা নষ্ট হবে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, হাফ কেজির মতো দুধ হবে, চায়ের কাপে মাপলে চার কাপের মতো দুধ হয়েছে। দেন আমি এখানে দুই টেবিল চামচ চিনি আর হচ্ছে এক টেবিল চামচ গুঁড়ো দুধ একটু মিক্স করে এখানে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই দুধটাকে একটু জাল করে নিব। চার কাপ দুধ থেকে আমি এখানে তিন কাপ করে নিব। তিন কাপ হয়ে আসলে কিন্তু হয়ে যাবে। আর দুধটাকে এভাবে অনবরত নেড়ে ছেড়ে এটাকে ঘন করতে হবে, তা না হলে কিন্তু উপর দিকে সর পড়ে যাবে, এতে করে কিন্তু দইটা ঠিক মতো জমবে না। এই যে আমার দুধটা হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা প্যানের মধ্যে আমি এখানে এক টেবিল চামচের মতো চিনি নিয়ে নিলাম। চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। এই ক্যারামেলটা আমরা দইয়ের মধ্যে ইউজ করব, এতে করে কিন্তু সুন্দর একটা কালার আসবে। সুন্দর একটা কালার আসলে ক্যারামেলের মধ্যে আমি এখানে ওই যে যে দুধটা জাল করে রেখেছিলাম না, ওখান থেকে অল্প একটু দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলটা দুধের সাথে সম্পূর্ণভাবে মিশে গেলে একটা সুন্দর কালার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন এই মিশ্রণটা আমি জাল করা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। আবারও দুধটাকে নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো দই, মিষ্টি দই নিয়েছি আমি এখানে। দইটাকে আমি খুব ভালো মতোই ফেটিয়ে নিয়েছি। এখন আমি দইটা দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দইটা দেওয়ার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, হাত সহ্য করা যায় এমন দুধ গরমের মধ্যেই আপনারা দইটা মিশাবেন। খুব বেশি ঠান্ডা আবার খুব বেশি গরম দুধের মধ্যে কিন্তু দইটা মেশানো যাবে না। ভালো মতো দইটা মিশিয়ে আমি দুধটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন যে পাত্রের মধ্যে আমি দইটা বসাবো ওই পাত্রেতে আমি অল্প একটু দই দিয়ে এভাবে হাত দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আমার দইটা খুব সুন্দর করে বসবে। আপনারা এখানে যে কোনো ধরনের পাত্র ইউজ করতে পারেন। এখন যে দুধের মিশ্রণটা ছিল ওটা আমি পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোটা তলাযুক্ত হাঁড়ি। হাঁড়ির মাঝখানে আমি দইয়ের এই যে পাত্রটা দিয়ে দিলাম, সাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম লো আঁচে জাল করে নিব তিরিশ মিনিট। গড়ির দরে এটাকে আমি লো আঁচে তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি যেটা করব, ঢাকনাটা কিন্তু আর উল্টাবো না, একটা মোটা টাওয়াল দিয়ে জাস্ট এভাবে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত এই হাঁড়িটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাঁড়িটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এই হাঁড়িটা ঠান্ডা হতে আমার সময় লেগেছে পাঁচ ঘন্টার মতো। এই যে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে আমার দইটা জমে গেছে।
এটা কিন্তু আপনারা যদি ফ্রিজে রাখেন এক ঘন্টার মতো, এটা কিন্তু আরও সুন্দর করে সেট হয়ে যাবে। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর করে এটা জমে গেছে মাশাআল্লাহ। এখানে যদি আরও বেশি পরিমাণে মানে এক কেজি পরিমাণে দুধ ইউজ করলে দইটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগতো আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। যারা এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই একবার করলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।